পাকিস্তানের সাথে ভারত এমন বেয়াদবির কারণে আইসিসি থেকে চিঠি পেল ভারত। দর্শক, এশিয়া কাপের ফাইনাল ম্যাচে আরও একটি নাটকের মুখোমুখি হয়েছেন ভারত ও পাকিস্তান। এশিয়া কাপ শুরু থেকেই নাটক শুরু করেছিল এই দুই দল, যেখানে নিজেদের মধ্যে রাজনীতি ঝামেলাটা খেলার মধ্যে নিয়ে এসেছেন এই দুই দল, যেখানে তাদের ম্যাচ অনুষ্ঠিত হলেই কেউ সীমানার দ্বারে বিমান উড়াচ্ছে, আবার কেউ বা গুলি করছে ব্যাট দিয়ে। তাই তো এবার আইসিসি থেকে ভারতকে চিঠি পাঠিয়েছেন, যেখানে কালকে ভারত ট্রফি ছাড়াই উদযাপন করেছে, যে বিষয়টি দেখে রীতিমতোই অবাক হয়েছে আইসিসি। তাই এবার ভারতকে কঠিন হুঁশিয়ার দিয়েছেন আইসিসি, যদি নেক্সট টাইম ভারত এসব করে তাহলে ভারতকে আইসিসি থেকে ও ক্রিকেট থেকে একেবারে নিষিদ্ধ করবে, এমনটাই জানিয়েছেন আইসিসি।